মায়ের মতো দরদি জগতে না দেখি, মায়ের মতো দরদি জগতে না দেখি, সেই মায়ের কে মনে পাশরি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি, কেমনে থাকি তোমায় ছাড়ি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি। যেদিন মায় ছেড়ে গেল কপাল আমার পুরিল, ভাঙ্গা কপাল জোড়া লয় না কি করি। যেদিন মায় ছেড়ে গেল কপাল আমার পুরিল, ভাঙ্গা কপাল জোড়া লয় না কি করি। মাগো তুমি বিহনে শান্তি নাই মোর জীবনে, মাগো তুমি বিহনে শান্তি নাই মোর জীবনে, তোমার আদর ভুলিতে না পারি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি, কেমনে থাকি তোমায় ছাড়ি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি। তোমার জাদু কান্দে মা একবার আইসা দেখো না, মুছিয়া দাও না মা চোখের পানি। তোমার জাদু কান্দে মা একবার আইসা দেখো না, মুছিয়া দাও না মা চোখের পানি। কি বা দোষে আমারে সাইরা গেলা দূরে, কি বা দোষে আমারে সাইরা গেলা দূরে, এখন আমি বাঁচিব কি করি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি, কেমনে থাকি তোমায় ছাড়ি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি। কে নিবে আমার খবর, কে করবে আমায় আদর, কে যতন করিবে মোর বলো না। কে নিবে আমার খবর, কে করবে আমায় আদর, কে যতন করিবে মোর বলো না। মাঘ মায়া শীতে সন্তানের মায়াতে, মাঘ মায়া শীতে সন্তানের মায়াতে, না গো মায়া রাখি তো পার করি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি, কেমনে থাকি তোমায় ছাড়ি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি। নামাজেতে দাঁড়ায়া কান্দিয়া কান্দিয়া মায় দোয়া করে সন্তানের লাগিয়া, নামাজেতে দাঁড়ায়া কান্দিয়া কান্দিয়া মায় দোয়া করে সন্তানের লাগিয়া। আমার জাদুর ভালো চাই অগো আমার মালিক সাই, আমার জাদুর ভালো চাই অগো আমার মালিক সাই, আমার দোয়া নিয় কবুল করি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি, কেমনে থাকি তোমায় ছাড়ি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি। মায়ের মতো দরদি জগতে না দেখি, মায়ের মতো দরদি জগতে না দেখি, সেই মায়ের কে মনে পাশরি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি, কেমনে থাকি তোমায় ছাড়ি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি। মাগো কেন যে বান্দা এই ডোরে, কেন যে বান্দা এই ডোরে মায়াতে ভুলিয়া রে। মাগো তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি, মাগো তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো তোর ছায়াতে বসলে আমি, মাগো তোর ছায়াতে বসলে আমি পাই খুঁজে আসানি রে। মাগো তুই মা জননী, হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো তুই মা জননী, হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। এই পারে অশান্তি মাগো, ওই পারেতে মুক্তি, ও মা ওই পারেতে মুক্তি। এই পারে অশান্তি মাগো, ওই পারেতে মুক্তি, ও মা ওই পারেতে মুক্তি। মাগো সকল ব্যথা বুলায় রে তো, মাগো সকল ব্যথা বুলায় রে তোর মুখে রইনা হাসি রে। মাগো তুই মা জননী, হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো তুই মা জননী, হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। তুই গেলে মা আমিও যাব, একা কেমনে রইব, ও মা একা কেমনে রইব। তুই গেলে মা আমিও যাব, একা কেমনে রইব, ও মা একা কেমনে রইব। মাগো এই কথাটা ভাবতে গেলে, মাগো এই কথাটা ভাবতে গেলে চোখে আসে পানি রে। মাগো তুই মা জননী, হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো তুই মা জননী, হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। তোমায় বিদায় দিয়া আমি কেমনে বলো থাকি, ও মা কেমনে বলো থাকি। তোমায় বিদায় দিয়া আমি কেমনে বলো থাকি, ও মা কেমনে বলো থাকি। কে ডাকবে আর খোকা বলে, কে ডাকবে আর খোকা বলে সোনা জাদু মনি রে। মাগো তুই মা জননী, হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো তুই মা জননী, হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো তোর ছায়াতে বসলে আমি, মাগো তোর ছায়াতে বসলে আমি পাই খুঁজে আসানি রে। মাগো তুই মা জননী, হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো তুই মা জননী, হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো কেন যে বান্দা এই ডোরে, কেন যে বান্দা এই ডোরে মায়াতে ভুলিয়া রে। মাগো তুই মা জননী, হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো তুই মা জননী, হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। কই গেল আমার জননী আমাকে সারিয়া রে। আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না। রাত্রি হইলে সবাই রইছে যার যার ঘরে শুইয়া, রাত্রি হইলে সবাই রইছে যার যার ঘরে শুইয়া। জননী মা রইছে আমার পন্থের দিকে চাইয়া রে। আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না। বাবার ডরে চোপে চোপে বাতি টানি ভাইয়া, বাবার ডরে চুপে চুপে বাতি টানি বাইয়া, ঘরের বাইরে চইলা গেছে মায় খোকা খোকা বইলা রে। আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না। দুনিয়াতে মা জননী হোক না যতই বোকা, দুনিয়াতে মা জননী হোক না যতই বোকা, পায়ের শব্দ বুঝে মায়ে আইসে আমার খোকারে। আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না। বুকের ভিতর হাত দিয়া মায় কান্দা কান্দা কইছে, বুকের ভিতর হাত দিয়া মায় কান্দা কান্দা কইছে, সারাটা দিন জাদু আমার কোথায় জানি কি খাইছে গো। আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না। কই গেল আমার জননী আমাকে সারিয়া রে। আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না।